নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ব্লগটি এখানেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই জানলা খুলে দেখতে পেলাম এই অপরূপ দৃশ্য। জানালার ও পাশের দৃশ্য দেখে মনে হচ্ছে যেন রূপকথার স্বপ্নপুরী। পুরো জায়গাটা যেন এক রাতে বদলে গেছে। কালকেও এই জায়গা ছিল একদম শুকনো, কোনো বরফের ছোঁয়া ছিল না। এই পাতা ঝরা গাছগুলো যেন নীরব স্থিরভাবে দাঁড়িয়েছিল। আর আজ দেখুন পুরোটাই উল্টো। গাছগুলোর উপর সাদা তুলোর মতো বরফ পড়ে রয়েছে। সকালে যখন ঘুম থেকে উঠে জানলা খুলছি, তখন দেখছি এই দৃশ্য। হঠাৎ করেই যেন সবকিছু অচেনা লাগছে। চারিদিকে সাদা আর সাদা, কি সুন্দর বরফের চাদরে মোড়া রয়েছে। প্রথম দিনটা যখন বরফ পড়ে তখন কাজে কিছুতেই মন লাগে না, মনে হয় বাইরেটা একবার যাই আর বরফটা ছুঁয়ে দেখি। অনেকদিন পর দেখছি তো এটা কিন্তু এই প্রথম দিনের ক্ষেত্রে। তবে এটা যখন মাঝে মাঝে হবে তখন কিন্তু আর ভালো লাগবে না, তখন বরং বোরিংই লাগবে। এই প্রথম তুষারপাতের দৃশ্যটা যতবারই দেখি ততবারই যেন মনে হয় একদমই নতুন দেখছি, এত ভালো লাগে। তবে বাইরে আজ বেশ ঠান্ডা। নর্মালি প্রথম যখন snowfall শুরু হয়, মানে প্রথম দিন -1 ডিগ্রি 2 ডিগ্রি থাকে। এখন টেম্পারেচার -2 ডিগ্রি, তবে ফিলস লাইক দেখাচ্ছে -12 ডিগ্রি। কালকে আরও বেশ ঠান্ডা পড়বে। এই বরফ পড়ার জন্য টেম্পারেচার অনেকটাই কমে গেছে, সবে তো শুরু হলো এখানে। সকালটা শুরু হয়েছে বেশ সুন্দর মুহূর্ত দিয়ে। কাল রাত থেকে স্নো পড়া শুরু হয়েছে, এখনও পড়ছে। তো ভাবলাম একটা ভিডিও বানাই আর শেয়ার করি বরফ যখন পড়ে তখন আমাদের চারপাশের পরিবেশ কেমন হয়। এই বরফ পড়ার জন্য চারিদিকে সাদা আর সাদা। সকালবেলা ব্যালকনির দরজা খুললেই চোখে পড়ে এই বরফের দৃশ্য। এখন আমি ব্যালকনির সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকেই চারিদিক দেখছি। আকাশ থেকে পেঁজা তুলোর মতো বরফের বৃষ্টি পড়ছে। সব কিছু দেখে এত ভালো লাগছে। এরকম পরিবেশ উপভোগ করতে পারলে মনে হয় আর কিছুই লাগে না।
এই হচ্ছে সকালের ওয়েদার, অবিরাম স্নো পড়ছে। ব্যালকনির দরজা খোলার সঙ্গে সঙ্গে এক অন্যরকম ভালো লাগা। সকালবেলার ভালো লাগা সত্যি অন্যরকম থাকে। এই যে দেখুন এখন snowfall হচ্ছে। আজকে snowfallটা কিন্তু আগের বছরের snowfall থেকে একদম আলাদা। আমরা এই 3 বছর হলো এখানে এসেছি, তবে কোনোবারই এই ডিসেম্বরের মাঝামাঝি এরকম snowfall হয়নি। এই হালকা snowfall হতো, আর জানুয়ারির দিকে হতো হেভি snowfall. কিন্তু এবারটা একটু অন্যরকম। এই ডিসেম্বরে এত snowfall, সামনে তো দিন আরও পড়ে রয়েছে। চলুন তাহলে এবার ভেতরে যাওয়া যাক। আপনারা তো বরফ দেখতে অবশ্যই ভালোবাসেন। আমাদের বাড়ির পেছনের দিকটা তো আপনারা দেখেছেন, তাই ভাবলাম আপনাদের একবার সামনের দিকটা দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে বাড়ির সামনের দিকটা। প্রথমে ভেবেছিলাম এক কাপ কফি খেয়ে তারপর আসবো, তারপর মনে হলো যদি এই ফাঁকে রাস্তাটা পরিষ্কার করে দিয়ে যায় তাহলে তো এত সুন্দর দৃশ্য আপনাদের দেখাতে পারবো না, তাই একবার চলেই আসলাম। একে তো শীতকাল, তার উপরে স্নো পড়ছে। মেয়েরা এখনো ঘুম থেকে ওঠেনি, এখনো পর্যন্ত সকালে জলখাবার ঘরের কোনো কাজকর্মই হয়নি। বাড়ির কাচের জানলা দিয়ে তুষারপাত দেখা আর খোলা আকাশের নিচে চোখের সামনে আকাশ থেকে যে পেঁজা তুলোর মতো বরফের বৃষ্টিগুলো পড়ছে, সেটা দেখার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। এই মনোরম দৃশ্য দেখার জন্য বাইরে না এসে থাকতে পারলাম না, ছুটে চলে এসেছি এই সৌন্দর্যের টানে। এই মুহূর্তে মনে হচ্ছে পৃথিবীতে এর থেকে সুন্দর জিনিস যেন কিছু আর হতেই পারে না। যতদূর চোখ যাচ্ছে আর দেখুন কি সুন্দর সাদায় মোড়া। এখন চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা, রাস্তাঘাটে সেরকম গাড়ি চলাচল নেই। 10-12 দিন আগে একটু হালকা করে বরফ পড়েছিল, এই নামমাত্র, তবে অফিসিয়ালি এবছরের প্রথম তুষারপাত। যখন এই snowfall হয় তখন দেখতে খুবই ভালো লাগে। তুলোর মতো ভেসে ভেসে উপর থেকে নিচে পড়ছে, তারপর জমে গিয়ে হয় এই অপরূপ দৃশ্য। কোথাও এরকম বরফের পাহাড় দেখলে ধরতে ভালোই লাগে, একটা আলাদা রকম ফিলিংস হয়।
এদেশের লোকেরা বরফ সেরকম একটা পছন্দ করে না, কেননা বছরের বেশিরভাগ সময়টাই থাকে ঠান্ডা, আর বরফ পড়লে আরও বেশি অসুবিধা হয়। তবে বছরের প্রথম স্নোর জন্য সবাই অপেক্ষা করে থাকে। গতকাল রাত 10টা থেকেই বরফ পড়া শুরু হয়েছে। ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে সকাল 9টা অবধি এই বরফ পড়বে। কি পরিমাণে যে বরফ পড়ছে সেটা গাড়ির চারপাশ উপরে দেখলে ভালো করে বোঝা যায়, এতটাই বরফ পড়েছে। এই শীতকালের সময় বরফও পড়বে আর টেম্পারেচার মাইনাসেও থাকবে। এগুলোকে অ্যাডজাস্ট করেই আমাদের থাকতে হয়। এভাবেই চলছে আমাদের জীবন। চারিদিকে এত বরফ দেখে হয়তো আপনাদের মনে হচ্ছে অসম্ভব ঠান্ডা। মাইনাস টেম্পারেচার হলেও সেরকম অসুবিধা হয় না, কিন্তু যখন খুব ঝোড়ো হাওয়া দেয় তখনই খুব অসুবিধা হয়। এদেশে তো ঠান্ডা সেই সেপ্টেম্বর থেকে শুরু হয়, তবে জানুয়ারির শেষের দিক থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি খুব ঠান্ডা পড়ে। এখানে তো বেশিরভাগ সময় শীতকাল থাকে, আর মাত্র 3 মাস হচ্ছে গরমকাল, মানে জুন, জুলাই, আগস্ট। এই 3টে মাস আমরা জ্যাকেট পরি না, তাছাড়া বাকি মাসগুলোতে অল্প বিস্তর আমাদের জ্যাকেট সবসময় পরতে হয়। বাইরে অসম্ভব সুন্দর snowfall হচ্ছে, ভীষণই প্রিয় এই সময়টা আমার। দেশে যেরকম বৃষ্টি উপভোগ করতাম, প্রবাসে এসে এই snowfall এর অপরূপ দৃশ্য উপভোগ করছি। এই snowfall দেখার আলাদাই একটা আনন্দ আছে। কি যে দেখতে ভালো লাগছে, চারিদিকে এত অপূর্ব হয়ে আছে, বরফের চাদরে ঢেকে আছে চারপাশটা। বরফের এই মনোরম দৃশ্য ঠিক ক্যামেরায় ক্যাপচার করে দেখানো যায় না বা বলেও প্রকাশ করা যায় না। চোখে দেখেই এক পরম শান্তি, এ যেন এক স্বর্গীয় সৌন্দর্য। ওই দেখুন, এখন থেকেই সামনে ওই বরফ পরিষ্কার কাজ করা শুরু করে দিয়েছে। এই বরফ পরিষ্কার করার পর সঙ্গে সঙ্গে আইস সল্ট দেওয়া হয়, যাতে রাস্তাঘাট পিচ্ছিল না হয়ে যায়। সিটি থেকে আমরা ভেতরে থাকি বলে এই স্নো এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারি। সিটির দিকে থাকলে প্রকৃতির যে এই অপরূপ দৃশ্য, এটা কিন্তু পাওয়া হতো না। আর দেখুন এক ঝাঁক পাখি, ওরাও কনফিউজড হয়ে গেছে, এই ঠান্ডায় ওরাও বেরিয়ে পড়েছে। চারিদিকে এত ভালো লাগছে, মনে হচ্ছে স্বপ্নের রাজ্যে রয়েছি। তবে এই বরফ গলতে যখন শুরু করবে তখনই হবে সমস্যা। রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যায়, মাটিগুলো কাদা কাদা, এর উপরে খুব সাবধানে চলাফেরা করতে হয় আর গাড়িও খুব সতর্ক হয়ে চালাতে হয়।
বাইরে এসে হাত পুরো জমে যাচ্ছে, হাতটা নাড়াতেই পারছি না। এদিকে গ্লাভসটাও পরে আসা হয়নি। চলুন তাহলে এবার বাড়ির দিকে যাওয়া যাক। যাই হোক, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।